তো শুভ সকাল বন্ধুগণ, আজকে হচ্ছে শুক্রবার সকালবেলা, আর অনেক দিন পর vlog করছি, আজকে বড় vlog হবে। তা আমি হচ্ছে এখন আর বাড়িতে নেই, এখন আমি হচ্ছে বর্ধমান চলে এসেছি। তো কাউকে এখনও টাইম হয়নি vlog করার কারণে এই যে ছেলেগুলো আমাদের সাথে থাকে তারা মানে vlog করতে দেয় না, তো এরা মানে vlog করতে দেয় না, সেই জন্য vlog এখন উঠে গেছে, মানে ভয়েস টয়েস দিতে পারছি না, এডিটিং হচ্ছে না। দুদিন পর অন্য রুমে যাবো, তখন হচ্ছে ফুল vlog ছাড়া হবে। আর এখন অবশ্য পড়ার জন্য এসেছি, তাই একটু পড়ার চাপ রয়েছে, তাই vlogটা দুদিন বন্ধ ছিল। এখন থেকে চেষ্টা করবো vlog করার। তো এই বাজছে 9টা, এই মাত্র ঘুম থেকে উঠলাম, এবার cha খেতে যাবো বাইরে, তো cha খেতে গিয়ে দেখা হচ্ছে। হাঁটতে হাঁটতে চায়ের দোকান যেতে হবে। গরম কেমন? সুরের মানে এই গরমে হাঁটতে হাঁটতে cha খেতে নিয়ে এসছে, ওই জন্য গাল দিচ্ছে। এখন চায়ের দোকান খুঁজতে হবে। ওই চায়ের দোকান খুঁজলে হবে না, যে দোকানে ফোন পাই সেরকম দোকান খুঁজতে হবে, এখন ক্যাশ টাকা নাই। চায়ের দোকান হচ্ছে পেয়ে গেছি, এবার হচ্ছে চায়ের দোকানে বসে cha খাবো, ফোনপে করবো। তাই এখন আর ভিডিও করা হচ্ছে না। অবশ্য অনেকক্ষণ হাঁটার পরে বাড়ি রাতে রুমে এসেছি, মানে প্রচুর ঘেমে গেছি ও পুরো, মানে আমাকে গাল দিচ্ছে, মানে এতক্ষণ ধরে হাঁটিয়েছি রোদে রোদে এক কাপ cha খাওয়ার জন্য, ওই জন্য গাল দিচ্ছে। এখন হচ্ছে রুমেতে রেস্ট নেবো, জুম্মা হলে তখন আবার জুম্মা পড়তে হবে। আর টাইম নেই vlog করছি।
ব্লগ ভিডিও
যেতে যেতে লাগাবে, যেতে যেতে লাগাবে, লাগাটা দরকার নেই। 5 মিনিট পর এখন জামা, আর এখন পাঞ্জাবি পরছে।
আমাদের লোকে গাল দিয়ে বুঝলে
আরিয়ান, সুন্দর নামাজ কি হলো?
সুন্নাত নামাজ পড়ে নিয়েছি।
কখন?
বাবা
কি
তোমার আগেই পড়ে দিত,
তোমার আগে পড়েছি, তুমি যদি সামনে বসে থাকো।
যখন তুমি বলছিলে ফরজ নামাজ তখন ও সুন্নত পড়ছিল, তারপরে খুব সুন্দর লাগে
মিষ্টি দেয় না মিষ্টি?
কাতার
কিন্তু নামাজটা পড়ে কিন্তু সত্যি ভালো লাগে, হেভি সুন্দর গলা কিন্তু লোকটা,
কি বললাম, কত সুন্দর গানের সুরে পড়ে সব।
হেভি সুন্দর গলা।
আমি
একদিন আসবো, হ্যাঁ, মোবাইলে রেকর্ডিংটা চালু করে রেখে দেবো, এটা পকেটে ভরে নামাজটা পড়লো, হেভি সুন্দর।
মিষ্টি খাবে জ্বালা।
নামাজ পড়তে যায়নি, হ্যাঁ বাগদিটা নামাজ পড়তে যায়নি, কি করছে দেখি। বাগদি নামাজ পড়তে যায়নিস কেন? হ্যাঁ, ঘুম থেকে উঠায়নি বাগদি?
ঘুম থেকে উঠাই নাই
জীবনে কোনোদিন জুম্মা পড়েছিলি?
তো বাপ পড়ালো,
আমার বাপ পড়ে। সিল্কের সাইজ, সিল্কের সাইজ তেল মাখছিস, তোকে ওপরে যা কেমন সেঁকবে দেখা।
তাই শিখবো।
হচ্ছে বিকেল 5:30 নাকি 5:30 বাজবে, মানে নামাজ ফামাজ পড়ে এসে খেয়ে দিয়ে জোর ঘুমিয়ে গেছিলাম। যে ঘুম থেকে উঠেই মানে বলছি ক্লাস আছে স্যার, তো এখন ক্লাস করতে যাচ্ছি। আর এই যে সব পার্টনারগুলো দিয়ে এখন হচ্ছে ক্লাস করতে যাচ্ছি।
খানকি।
তারপরে হচ্ছে ভীমার যাবো।
ভীমার যা
এখন হচ্ছে সব খাতা physics আর মানে biology ক্লাস আছে, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ক্লাস করতে।
ভীমা যাবো না রে।
না যাবি না সে প্রতিদিন, মানে এখন যবে থেকে এসে কোথায় যাওয়া হয়নি, গলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে।
লোকের ঘরে ঘরে গলিতে গলিতে।
physics ক্লাসটা তো করা হয়নি।
লালু বলো।
physics একটা সূত্র বলতো তো। এ তুই ফ্যানটাকে এইদিকে ঘোরাও রে ভাই, ওইদিকে ঘুরি কি হবে? physics ক্লাস শেষ। আরিয়ান না কি হয়েছে?
physics biology centre.
biology class শেষ, এখন physics ক্লাস আছে। এখন হচ্ছে biology ক্লাস করে এখন cha খেতে যাচ্ছি। আরিয়ানদার biology ক্লাস করি মাথায় যন্ত্রণা ধরে গেছে, এখন ঘুম পাচ্ছে, এখন cha খেতে যাবো, ঘুম ছাড়াবো।
ঘুম পাচ্ছে।
আর physics ক্লাস ভাই, physics ক্লাস
আবার বলছে যে কাল থেকে ঘুরতে যাবো বন্ধ প্রত্যেকদিন।
কাল থেকে প্রত্যেক দিন physics ক্লাস। স্যার চলে এসছে আর চা খাবো এখন, স্যার চলে এসছে আর চা খাচ্ছে। ঘুরতে যাবো, কিন্তু ঘুরতে যাওয়ার উপরে পুরো মানি ফেলে দিল হচ্ছে তোমার physics স্যার। তাই এখন হচ্ছে সব শুয়ে আছে, ঘুরতে যাওয়া এখন বাদ, কালকে ঘুরতে যাওয়া হবে। এখন আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে।